তারা বিভিন্নভাবে মাজার তো অলরেডি বাংলাদেশে প্রায় আট নয়টা মাজার ভেঙেছে। শোনো, গাঁজা খাইলে জীবিত মানুষেরা খেয়েছে, বিপদগামী মানুষেরা খেয়েছে। কোন ধরনের শরীয়ত বিরোধী কাজ করলে জীবিত বিপদগামী বিভ্রান্ত মানুষেরা করেছে, মাজারের সেই আল্লাহর ওলির কোনো দোষ নাই, ঠিক কিনা বলেন? এই কারণে মাজার ভেঙে দিতে হবে। আমরা যদি পাল্টা প্রশ্ন করি যে অমুক মাদ্রাসায় বলাৎকার হয়, এই কারণে মাদ্রাসা ভেঙে দিতে হবে, কিন্তু এটা যুক্তিসঙ্গত কথা হবে না। অতএব আমার কথাগুলি আক্রমণাত্মক নয়, আমি বুঝানোর জন্য এইভাবে কথাটা বলেছি। অনলাইনে অফলাইনে এই যে যুবকরা বলতে পারবে, জীবিত মানুষকে আঘাত করলে যেমনি ভাবে ব্যথা পায়, একজন মৃত ব্যক্তির শরীরে আঘাত করলে তার রুহানি ভাবে তেমনি ভাবে ব্যথা পায়। যারা দুনিয়ার বিপদগামী বিভ্রান্ত মানুষদের কারণে মাজারস্থ বা কবরস্থ সেই আল্লাহর ওলির গায়ে আঘাত করেছেন, তার কবরে আঘাত করেছেন, মনে রাখবেন এটার কারণে মহান আল্লাহ তাআলা আপনাদের জন্য জাহান্নামের আযাব রেডি রেখেছে। ইহুদিদের কবর ভাঙ্গার হাদিস এনে যারা আল্লাহর ওলিদের মাজার ভাঙতেছেন, আমি আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলে যাই, আপনাদের হাসর ইহুদিদের সাথেই হবে, ঠিক কিনা বলেন? কোন জায়গার হাদিস কোন জায়গায় নিয়ে লাগাইছে? চাচার কবর এক জায়গায়, চাচি কান্দে আরেক জায়গায়। কওমি অঙ্গনের আলেম ভাইরা, আমি জানি আপনারা আমার কথা শুনছেন, কারণ আলাউদ্দিন জিহাদি যে এলাকা যায় কোনো কওমি আলেম ঘুমায় না। যারা আজকে আল্লাহর ওলিদের মাজারে মাজারে আক্রমণ করছে, তারা কোন ইসলাম নিয়ে এসছে? আপনি বলবেন হাদিস শরীফে আছে, দয়াল নবীজি বলেছেন উঁচু কবর পেলে ভেঙ্গে সমান করে দাও। আপনি হাদিস পড়েছেন, আমরা পড়িনি। সহিহ মুসলিমের হাদিস, সুনান আবি দাউদের হাদিস, সুনান ইবনে মাজার হাদিস, মিশকাতুল মাসাবিহের হাদিস, সুনানুল কুবরা লিল বাইহাকির হাদিস, আস সুনান লিদ্দারাকুতনি সেই কিতাবের হাদিস, আরো বহু কিতাব এটা রয়েছে। আল্লাহ রসুল শেরে খুদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন যে তুমি উঁচু কবর পেলে ভেঙ্গে সমান করে দাও। এই হাদিস আপনারা পড়েছেন, আমরা পড়িনি? অবশ্যই পড়েছি। মাজার ভেঙ্গে দিতে হবে, যেই দলিলের আলোকে আপনারা বলছেন সেই দলিল আপনারা কম পড়েছেন, আমরা বেশি পড়েছি, আলহামদুলিল্লাহ। বলবেন জেহাদি ভাই, যদি আপনি বেশি পড়ে থাকেন, যেই হাদিস দিয়ে আমরা মাজার ভাঙ্গার কথা বলছি, এই হাদিস যদি আপনি বেশি পড়ে থাকেন তাহলে কেন মাজার ভাঙছেন না? উঁচু মাজারগুলি ভেঙ্গে সমান করছেন না কেন? প্রয়োজনের তাগিদে এই আলোচনাটা আমি রিপিট করছি।
যুগের চাহিদার কারণে, সময়ের তাকিতে এই আলোচনা আমি বারবার করছি। যেই হাদিসের উপরে ডিপেন্ড করে আপনারা মাজার ভাঙতে চান, সেই হাদিস আপনারা ভালো মতো পড়েন নাই, এই কারণে আপনাদের এত গরম গরম বক্তব্য। কিন্তু দিন শেষে আমাদের সাথে ইলমি মোকাবেলা করে জয়ের নিশান নেওয়ার ক্ষমতা আল্লাহ আপনাদেরকে দেয় না। কারণ আল্লাহ পাকের অশেষ দয়ায়, আমার দয়াল নবীজির উসিলায়, আউলিয়াই কারামের উসিলায় আল্লাহ তাআলা আমাদেরকে এর চেয়ে ভালো, আরেকটু ভালো জ্ঞান দান করেছেন। আমরা এই হাদিস এখানেই পরে শেষ করিনি। কেন নবীজি বললেন কবর ভেঙে সমান করতে, এটার হাকিকত খুঁজতে গিয়ে দেখি সহিহ বুখারীর মধ্যে উল্লেখ, মদিনা মুনাওয়ারায় আমার দয়াল নবীজি যখন হিজরত করে গেলেন তখনও মসজিদে নববী তৈরি হয়নি, মসজিদে নববী শরীফ তখনও তৈরি হয়নি গো। আল্লাহর হাবিব সাহাবাই কারামকে যখন বললেন, সাহাবাই কারাম এখানে মসজিদ তৈরি হবে, জায়গা নির্ধারণ করলেন, কিন্তু লক্ষ্য করে দেখা গেল ওই জায়গার মধ্যে উঁচু উঁচু টিলা আছে, ইহুদিদের বড় বড় উঁচা উঁচা কবর আছে, আর কিছু খেজুর গাছ আছে। আমার দয়াল নবী বললেন, সাহাবীরা রে, তোমরা এই খেজুর গাছগুলি কাটো, উঁচু টিলাগুলি সমান করো, আর উঁচু কবরগুলি ভেঙ্গে সমান করে দাও। এরপরে শেরে খোদা মাওলা আলী সহ অন্যান্য সাহাবীরা খেজুর গাছগুলি কাটলেন, উঁচু টিলাগুলি এগুলি সমান করলেন এবং উঁচু কবরগুলি ভেঙ্গে সমান করে দিলেন। বুখারীর হাদিস, সহিহ মুসলিমের হাদিস, আবু দাউদের হাদিস, ইবনে মাজার হাদিস, মিশকাতের হাদিস, সুনানুল কুবরা লিল বাইহাকির হাদিস সহ সবগুলি হাদিস একসাথে মিলাইয়া আমরা দেখেছি যাদের উঁচু কবর ভেঙ্গে সমান করার আদেশ আল্লাহর রসুল দিয়েছে, সেই মানুষগুলি কোনো মুসলমান ছিল না রে। যেই মানুষগুলির কবর ভেঙ্গে সমান করার আদেশ দয়াল নবীজি দিয়েছেন, এগুলি ইহুদিদের কবর ছিল। সেই ইহুদিদের কবর ভাঙ্গার হাদিস এনে আপনারা আল্লাহর ওলিদের কবর ভাঙতে চান। কথা কি বুঝতেছেন আপনারা? এবার আমি প্রশ্ন করি, আপনারা বলুন, আল্লাহ রসুল যাদের কবর ভেঙ্গে সমান করতে বলেছেন, এই কবরগুলি কাদের? সবাই বলেন কাদের? তাহলে ইহুদিদের কবর ভাঙ্গার হাদিস, ইহুদিদের কবর ভাঙ্গার হাদিস এনে যারা আল্লাহর ওলিদের মাজার ভাঙতেছেন, আমি আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলে দেয়, আপনাদের হাসর ইহুদিদের সাথেই হবে, ঠিক কিনা বলে? কোন জায়গার হাদিস কোন জায়গায় নিয়ে লাগাইছে? চাচার কবর এক জায়গায়, চাচি কান্দে আরেক জায়গায়। আমরা মাজার ভাঙবো কিভাবে? আমার দয়াল নবী নিজেই তো সাহাবাই কেরামের মাজার উঁচু করে দিয়েছেন। মদিনা শরীফে জান্নাতুল বাকি কবরস্থানের মধ্যে দেখবেন একবারে সমান কবরস্থান না সামান্য উঁচু? সামান্য উঁচু, উটের পিঠের মতো উঁচু। এটা মদিনাওয়ালার সিস্টেম, আল্লাহ রসুলের সিস্টেম। কওমি অঙ্গনের আলেম ভাইরা, আমি জানি আপনারা আমার কথা শুনছেন, কারণ আলাউদ্দিন জিহাদি যে এলাকা যায় কোনো কওমি আলেম ঘুমায় না। এটা শত্রুতা ভাবাপন্ন হয়ে নয়, মহব্বতে অনেকে শুনে। আমি এ পর্যন্ত যত জায়গায় কওমি মাদ্রাসা অথবা কওমি মাদ্রাসার পাশে মসজিদে যত জায়গায় নামাজ পড়তে গেছি, কওমি আলেম ভাইরা আমার যথেষ্ট মহব্বত করেছে। আমি গেছি নামাজ পড়তে, তারা দৌড়া এসে মোয়ানাকা মোকা মানে আদর করে, মুসাফা নাস্তা সহ অনেক আদর আপ্যায়ন করেছে। আমি হিংসা করে বা হিংসাত্মক মনোভাব নিয়ে বলছি না। কওমি আলেম ভাইরা, আপনারা হানাফি মাযহাব মানেন, আমরাও হানাফি মাযহাব মানি। হানাফি মাযহাব আপনারাও মানেন, আমরাও হানাফি মাযহাব মানি। বাংলাদেশে যত কওমি মাদ্রাসা আছে সবাই হানাফি মাযহাবের অনুসারী। আপনাদেরকে বলছি, হানাফি মাযহাবের তিনটা কিতাবের নাম বলি, যে কোনো একটা ঘরে থাকলে খুলেন আজকে। এক নম্বরে ফতোয়ায়ে শামি, ফতোয়ায়ে শামি, দুই নম্বরে দুররুল মুখতার, তিন নম্বরে হাসিয়াতুত তাহতাবি আলা মারাকিল ফালাহ। তিনটা কিতাবের নাম বললাম, যে কোনো একটা থাকলে খোলেন আজকে, দেখেন মাজার ভেঙ্গে দিতে চাচ্ছেন যারা, আপনারা মনোযোগ দিয়ে দেখেন। সাধারণ মুসলমানদের কবর পাকা করা জায়েজ নাই, কিন্তু তিন শ্রেণীর মানুষের কবর পাকা করা জায়েজ। হানাফি মাযহাবের ফতোয়া এটা। সাধারণ মানুষের কবর পাকা করা জায়েজ নাই, তবে তিন শ্রেণীর মানুষের কবর পাকা করা জায়েজ। তিন শ্রেণী কারা? এক নম্বর হলো হক্কানি রব্বানি মুত্তাকি আলেম যারা, তাদের কবর পাকা করা জায়েজ। দুই নম্বরে যারা শেখ মাশায়েখ পীর বুজুর্গ আল্লাহর ওলি, তাদের কবর পাকা করা জায়েজ। তিন নম্বরে যারা সৈয়দ আওলাদ রাসূল নবীর বংশধর, তাদের কবর পাকা করা জায়েজ, জায়েজ, জায়েজ। আলাউদ্দিন জিহাদি গায়ের জোরে কথা বলে না, কিতাব খুলো। ইজা কানাতিল মাইয়িতু, যখন মৃত ব্যক্তি হবে কি হবে? সাদাত, সৈয়দ হবে, আওলাদ রাসূল হবে, ওয়াল উলামা আলেম হবে, ওয়াল মাশাইখ এবং মাশায়েখ হবে, তাদের কবর পাকা মাকরু নয়, নাজায়েজ নয়। ওহুয়াল মুখতার, এটা হানাফি মাযহাবে গ্রহণযোগ্য ফতোয়া। হানাফি মাযহাব অনুযায়ী আল্লাহর ওলিদের কবর পাকা করা জায়েজ, বলবেন হানাফি মাযহাব বললেই হবে না, কোরআন হাদিসে কি বলছে? কোরআন হাদিস গবেষণা করেই হানাফি মাযহাবের ইমামরা রায় দিয়েছে। আপনি এক হাদিস পড়েছেন কবর পাকা করবে না, কিন্তু আপনি আরো হাদিস জানেন না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় পুত্র হযরতে ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহুর কবর শরীফকে ময়দানের কাকর দিয়ে উঁচু করেছেন, তৎকালীন সিস্টেমে পাকা করেছেন। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, ইজআলু আলা কাব আলা কাবরি লাবানুল কাসিব লাবানুল কাসিব, তোমরা আমার কবরের উপরে কাঁচা ইট স্থাপন করো, মানে ইট দিয়ে আমার কবর পাকা করবে, এটা আদেশ দিয়ে গেছেন উনি। সাহাবাই কারাম কবর পাকা করার, মাজার পাকা করার আদেশ দিয়েছেন। অনেকগুলো হাদিস আছে এই ব্যাপারে। এই জন্যে দুই ধরনের হাদিসকে সমন্বয় করে ফুকাহায়ে আহনাফ আমাদেরকে মাসআলা দিয়ে গেছেন, সাধারণ মুসলমান মারা গেলে তাদের কবর পাকা করা যাবে না, কিন্তু ওই তিন শ্রেণীর মানুষ হক্কানি, রব্বানি, মুত্তাকি, আলেম অথবা আল্লাহর ওলি, পীর, বুজুর্গ অথবা আউলাদে রসুল যারা সাইয়্যেদ নবীর বংশধর, এই তিন শ্রেণীর মানুষ মারা গেলে তাদের কবর পাকা করা জায়েজ। এই মাসআলা আমি বলে গেলাম। এই জায়েজ কাজকে যারা শিরক মনে করেন, কবর পাকা করাকে শিরক মনে করেন, বিদআত মনে করেন, নাজায়েজ মনে করেন, আমরা মনে করি সালফে সালিহিনের সাথে, পূর্বের মুসলমানদের সাথে আপনাদের কোনো সম্পর্ক নাই। আপনারা নতুন, আপনারা নতুন, আমরা পুরাতন, আমরা মদিনাওয়ালার দল, ঠিক কিনা বলেন? কথা একটু কড়া হয়ে যাচ্ছে মনে হয়। আমি মাজার নিয়ে আজকে আলোচনা করতাম না, কিন্তু সময়ের তাকিদে করছি, সময়ের তাকিদে কথাগুলি বলছি। আমি আবারও বলছি, আপনারা কি মাজার জিয়ারত করেন না মাজার পূজা করেন? হ্যাঁ, আমরা মাজারে সেজদা দেওয়ার পক্ষে নই। আমাদের দেশে কিছু বিপদগামী লোক আছে যারা মাজারে গিয়ে ধুপ্পুর করে সেজদা মারে। এরা যদিও বাইরে বাইরে সুন্নি দাবি করে, ভিতরে আবার শিয়াদেরও দালালি করে। এটা এরা অরিজিনাল সুন্নি না। আমার কথা ক্লিয়ার কাট, কে খুশি হবেন কে বেজার হবেন আমি জানি না। যতদিন বেঁচে আছি আমি মদিনাওয়ালার পক্ষে কথা বলবো ইনশাআল্লাহ। মাজারে সেজদা দেওয়া যাবে না, একমাত্র আল্লাহ তাআলা ব্যতীত আর কাউকে সেজদা দেওয়া যাবে না। যে পীর বলবে আমাকে সেজদা দাও, ওই পীর তালাক দেওয়া আপনার জন্য ফরজ। আপনাকে দলিল শোনাবে যে ফেরেশতারা বাবা আদমকে সেজদা দিয়েছে। ও বাবা, তুমি কি বাবা আদম কি? ফেরেশতারা সেজদা দিছে আবুল বাশার আদমকে, কার আদেশে? আল্লাহর আদেশে। তো তুমি যে সেজদা নিচ্ছ কার আদেশে? তোমাকে সেজদা দেওয়ার কথা তো আল্লাহ বলে নাই। আল্লাহ তো বলছে শুধুমাত্র আদমকে সেজদা দেওয়ার জন্য।